নমস্কার, আমরা বিজ্ঞান ভৈরবতন্ত্রের সেই কৌশলটি নিয়ে আলোচনা করব যা আমাদের চিরাচরিত ধ্যান ধারণাকে সম্পূর্ণ বদলে দেয়। ধ্যান মানে শান্ত হয়ে পদ্মাসনে বসা নয়। সাতাশ নম্বর সূত্রটি হলো ক্লান্তির পথ। মহাদেব পার্বতীকে বলছেন, এমন কিছু করো যা কেউ ভাবতে পারে না। নিজের শরীরকে চরম ক্লান্তিতে নিয়ে যাও। থাকতে তাক ঘুমতে রাহো। সূত্রটির সহজ ভাবার্থ হলো, যতক্ষণ না তুমি সম্পূর্ণ ক্লান্ত, হাঁপিয়ে গেছো, ততক্ষণ ঘুরে বেড়াও বা কাজ করো। তারপর যেখানে আছো সেখানেই মাটিতে লুটিয়ে পড়ো। এই লুটিয়ে পড়াতে তুমি পূর্ণতা পাবে। এটি একটি বিস্ফোরক কৌশল। এর উদ্দেশ্য শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং মনকে সেই অবস্থায় নিয়ে যাওয়া যখন সে আর কোনো অভিনয় করতে পারে না। একটি ব্যবহারিক উদাহরণ, সারাদিন দৌড়ানো শিশুর ঘুম। কল্পনা করুন, একটি শিশু সারাদিন মাঠে দৌড়চ্ছে। যখন সে বাড়ি ফেরে, তার পক্ষে আর মিথ্যে হাসি হাসা বা কোনো কিছুর ভান করা সম্ভব হয় না। সে সোজা বিছানায় এসে ছেড়ে দেয়। সেই মুহূর্তে তার কোনো এজেন্ডা বা উদ্দেশ্য থাকে না। মন তখন আর কোনো আর চিন্তা বা সমস্যা তৈরি করতে পারে না, কারণ চিন্তা করার শক্তি ফুরিয়ে ফুরিয়ে গেছে। শরীর তখন তার স্বাভাবিক ভারসাম্যে ফিরে আসে। এই স্বতঃস্ফূর্ত পতনই হলো মুক্তি। পতন কেন মুক্তি আনে? অহংকারের পরাজয়। আমাদের মন ও ইগো হলো শক্তির আধার। অহংকার সবসময় নিজেকে কর্তা বা আমি করছি হিসাবে প্রতিষ্ঠা করতে চায়। আপনি যখন ধ্যান করেন তখন অহংকার ফিসফিস করে বলে, আমি ধ্যান করছি, আমি শান্ত হচ্ছি। কিন্তু যখন আপনি চরম ক্লান্ত হন তখন শরীর চিৎকার করে বলে, আমি আর পারছি না। সেই মুহূর্তে অহংকার পরাজিত হয়। সেই অহংকারহীন অসহায় আত্মসমর্পণের ক্ষণেই আমাদের চেতনার প্রকৃত স্বরূপ ভৈরবের রূপ প্রকাশিত হয়। কারণ অহংকার বা চিন্তা ছাড়া সেখানে শুধুই থাকা বা সত্তা অবশিষ্ট থাকে। আধুনিক জীবনের অনুশীলন, কাজের শেষে আত্মসমর্পণ। এই কৌশলটি আজকের ব্যস্ত জীবনেও কার্যকরী। অফিসে বা দীর্ঘ সফরের পর যখন আপনি আপনার চেয়ারে বা সোফায় বসে যান, তখন শরীরের সমস্ত ক্লান্তি অনুভব করুন। ক্লান্তিকে বাধা দেবেন না, তাকে স্বাগত জানান। বসতে বসতে সচেতনভাবে ভাবুন, আমি আর কোনো ভার বহন করছি না, আমি সব কিছু ছেড়ে দিলাম। সেই মুহূর্তে আপনার ভিতরে টান টান ভাব বা টেনশান আপনা থেকেই মুক্তি পাবে। এটাকে সচেতন ক্লান্তি বলা হয়।
সবশেষে সাতাশ নম্বর সূত্র আমাদের শেখায় মুক্তি খুবই সহজ। এটা কোনো বিশেষ কঠিন যোগা বা মন্ত্রের অপেক্ষা করে না। মুক্তি লুকিয়ে আছে আত্মসমর্পণের সহজ মুহূর্তে। যদি আপনি চরম ক্লান্তি বা অবসাদের মুহূর্তেও সচেতন থাকতে পারেন, তাহলে আপনি সেই ছেড়ে দেওয়ার মুহূর্তের পূর্ণতা অনুভব করবেন, যা অনন্ত শান্তির জন্ম দেয়। সেই শান্তিতেই আমরা ভৈরবের স্বরূপের সাথে মিলিত হই।